Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে time and work যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে বেশ কিছু পরীক্ষায় আসা অঙ্ক একটা বিশেষ পদ্ধতিতে বিশেষ টেকনিকে দেখাবো, যাতে আমরা এতদিন যেগুলো বেসিক পদ্ধতিতে করে এসেছি তার জন্য সেই সময় নিয়েছি, সেই সময়ের পরিবর্তে খুব কম সময় এই পদ্ধতিতে যদি আমরা করি, আজকে যেটা তোমাদেরকে দেখাবো, তাহলে অনেক কম সময়ে আমাদের এই অঙ্কগুলো কিন্তু আমরা সলভ করতে পারবো। তো চলো সরাসরি আমরা অঙ্কে যাই এবং দেখে নিই সেই বিশেষ পদ্ধতি কী। প্রথম যে অঙ্ক দেখো সেটা কি বলছে যে চারজন লোক ও ছজন বালক একটি কাজ পাঁচ দিনে করতে পারে, ছজন লোক ও চারজন বালক একই কাজ চার দিনে করতে পারে, আটজন লোক ও বারোজন বালক একই কাজ কতদিনে করবে। তাহলে এখানে দেখো যে এখানে কি আছে না লোক এবং বালক, এই যে কন্ডিশান, এগুলোর ক্ষেত্রে সাধারণভাবে আমরা অঙ্ক কী করে থাকি। এখানে দেখো কি বলেছে যে চারজন লোক ও কত দিয়েছে ছজন বালক, তার মানে চারজন লোক যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমে করব যে ফোর মেন, চারজন লোক এবং আর কি দিয়েছে না ছজন বালক। এরা কি করছে না এরা যে কাজটা করছে সেটা কি করছে না পাঁচ দিনে করছে, এবং আরেকটা যে গ্রুপ সেই গ্রুপ কি করছে না ছজন লোক এবং চারজন বালক, ছজন লোক এবং আর কি করছে না চারজন বালক, এরা যে কাজটা করছে সেটা কদিনে করছে না চার দিনে করছে। এবং এটা একটা জিনিস বলছে যে সেটা হচ্ছে কি যে এই যে দুটো দল, এই দুটো দল কি করছে চারজন লোক এবং ছজন বালক পাঁচ দিনে যে কাজ করছে ঠিক একই কাজ ছজন লোক এবং চারজন বালক চার দিনে সেই একই কাজ করছে। তার মানে ভলিউম অফ ওয়ার্ক যেটা সেটা হচ্ছে কি না দুটোর ক্ষেত্রে সমান। তাহলে সমান যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা খুব সহজে বলতে পারবো যে এটা ইকুয়াল টু কী হবে না এটাই হবে। ঠিক আছে, বেসিক পদ্ধতি আমরা প্রথমে দেখে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে কিভাবে খুব কম সময় এই ধরনের অঙ্কগুলোকে সলভ করা যায়। তাহলে এখানে দেখো যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি, এটা হচ্ছে কি দিন, এখানে চার দিন এখানে পাঁচ দিন, তাহলে সেক্ষেত্রে কত হবে না পাঁচ চারে কুড়ি এম, ঠিক আছে, প্লাস কত হবে না ছ পাঁচে তিরিশ বি ইকুয়াল টু সমান কত হয়ে যাচ্ছে না ছ চারে চব্বিশ এম প্লাস চার চারে ষোলো বি। তো আমরা যদি এমটাকে একদিকে রেখে দিই তাহলে কি হবে না এই এমটাকে যদি আমরা ডান দিকে নিয়ে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে চব্বিশ থেকে যদি কুড়ি যায় তাহলে সেক্ষেত্রে কত হবে ফোর এম, আর এখানে ষোলো যেটা আছে সিক্সটিন বিটাকে যদি আমরা এপারে আনি তাহলে তিরিশ থেকে ষোলো গেলে কত হয়ে যাবে না ফোরটিন বি হয়ে যাবে। তাহলে এখানে দুই দিয়ে যদি আমরা কেটে দিই তাহলে এটা কত হবে সাত হবে এবং এটা কত হবে দুই হবে। তাহলে এক্ষেত্রে আমরা খুব সহজে বলতে পারবো যে এম বাই বি বা ম্যান বাই বয়, মানুষ আর যদি বালকের মধ্যে যদি আমরা করে নিই তাহলে সেক্ষেত্রে কী হবে দেখো না বি এর সঙ্গে কার হচ্ছে না বি এর সঙ্গে সাত হচ্ছে, তার মানে এক্ষেত্রে কত হবে না সেভেন বাই টু। এই যে সেভেন বাই টু তার মানে এটা হচ্ছে কি না এদের এফিসিয়েন্সি, একটা লোকের বা একটা মানুষের এফিসিয়েন্সি যদি সেভেন হয় তাহলে একটা বালকের এফিসিয়েন্সি সেক্ষেত্রে কত হবে না দুই হবে। তো সাধারণভাবে এই অঙ্ক আমরা বেসিক পদ্ধতিতে এফিসিয়েন্সি দিয়ে সাধারণভাবে আমরা করে থাকি। তাহলে এক্ষেত্রে আমরা ঠিক এই ইকুয়েশন থেকে আমরা একটা লোক এবং একটা বালকের আমরা কি করলাম না এফিসিয়েন্সি পেয়ে গেলাম। তাহলে কাজটা কত, কাজটা কত হবে সেক্ষেত্রে যে কোনো একটা করতে পারো, এটাকে করতে পারো অথবা এটাকেও তোমরা করতে পারো। যে কোনো একটা করলে কী হবে না কাজ বেরিয়ে আসবে। সেটা হচ্ছে কত না যদি আমি এটাকেই ধরি তাহলে সেক্ষেত্রে কত হবে দেখো না ফোর এম, ফোর এম মানে কত না সাত চারে আঠাশ, ঠিক আছে আঠাশ, আর এখানে কত হবে সিক্স বি, সিক্স বি মানে কত না ছ দুয়ে বারো, ঠিক আছে। তো এই যে দুটোকে, এই দুটোকে যদি আমি যোগ করে দিই, যোগ করে কী করতে পাঁচ দিয়ে গুণ করতে হবে, তার মানে চল্লিশ গুণিতক পাঁচ, তো ভলিউম অফ ওয়ার্ক কত হচ্ছে না টু হান্ড্রেড। এবার এই টু হান্ড্রেড যেটা আসছে সেটা কি করবে, কারা করবে বলেছে না এখানে যেটা বলছে সেটা হচ্ছে কত না আটজন লোক এবং বারো জন বালক, আটজন লোক, ঠিক আছে, এবং আর কি করছে না বারো জন বালক। তাহলে এরা এই যে দুশো দিনে যে ভলিউম অফ ওয়ার্ক যেটা সেটা কত দিনে করবে না সরাসরি আমরা যেহেতু এম এবং বি এদের আমরা এফিসিয়েন্সি পেয়ে গেছি লোক এবং বালকের ক্ষেত্রে, সরাসরি আর বসিয়ে দেবো। এটা কত হবে না আট সাতে ছাপ্পান্ন আর প্লাস বারো বি মানে কত না বারো দিয়ে চব্বিশ, তার মানে এটার ক্ষেত্রে যোগফল কত হয়ে যাচ্ছে না আশি হয়ে যাচ্ছে। তাহলে সরাসরি আমরা আশি দিয়ে ভাগ করব, শূন্য শূন্য কাটছি, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে না টু অ্যান্ড হাফ ডেজ, বা সরাসরি আমরা উত্তর বলবো সেটা হচ্ছে কোথায় না বিতে আছে। তোমরা এই যে ভলিউম অফ ওয়ার্ক যেটা সেটা দুশো দিন, সেটা তোমরা এই ইকুয়েশান থেকে যেটা পাবে, এটার সঙ্গেও যদি তোমরা লোক এবং বালকে তোমরা যদি এফিসিয়েন্সি বসিয়ে দাও তাহলে এক্ষেত্রেও কী হবে না দুই হবে। সুতরাং আমরা ভলিউম অফ ওয়ার্ক যখন পেয়ে গেছি তাহলে এবার যেটাই বলুক না কেন আটজন লোক বারো জন বালক বা তিনজন লোক আঠারো জন বালক, যেটাই বলুক না কেন, যেহেতু আমরা ম্যান এবং বয় এদের এফিসিয়েন্সি পেয়ে গেছি, তাহলে এদের যেটা আসছে সেটা দিয়ে যদি সরাসরি ভাগ করি তাহলে নাম্বার অফ ডেজ বা যেটা এখানে প্রশ্নে বলেছিল যে কত দিনে কাজটা করবে সেটা আমরা খুব সহজে পেয়ে যাব। যেমন এই অঙ্কের ক্ষেত্রে সেটা উত্তরটা হচ্ছে কত না টু অ্যান্ড হাফ ডেজ। তো এই তো হচ্ছে আমাদের বেসিক অঙ্ক, এইভাবে আমরা সাধারণভাবে করে থাকি। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এতক্ষণ আমরা সময় নিলাম এই সময়টা কিন্তু আদৌ আমরা নেবো না, ঠিক আছে, উত্তর তো একই হবে। সুতরাং যে পদ্ধতিতে এটা পরীক্ষায় এসেছিলো, তো এই ধরনের অঙ্ক যখন পরীক্ষায় থাকবে তখন সরাসরি আমরা কিন্তু করে ফেলতে পারবো যে এই অঙ্কগুলো কিভাবে হবে এবং কত কম সময় হবে সেটা তোমরা কিন্তু জানতে পারবে। তাহলে এক্ষেত্রে কি এটার জন্য একটা জাস্ট বেসিক আইডিয়া আমাদের দিতে হবে, সেটা হচ্ছে কি যে টাইম এবং স্পিড, টাইম এবং স্পিড সেটা হচ্ছে কি না এটার ক্ষেত্রে যদি আমি বলি যে দুজন লোকের ক্ষেত্রে একজন হচ্ছে এ এবং আরেকজন হচ্ছে বি, এদের যদি আমরা অনুপাত করি, যদি বলি যে স্পিড এদের যদি হয়, এর যদি স্পিড হয় দুই এবং এর বি এর স্পিড যদি হয় ওয়ান, তাহলে এদের ক্ষেত্রে টাইম কি হবে না টাইম কি হয় আমরা জানি জাস্ট কী হবে না ঠিক অপোজিট হবে। অপোজিট মানে কি আমরা জানি যে যখন কেউ কি হচ্ছে না এক কিলোমিটার স্পিডে যাচ্ছে, যে সময় লাগবে সে যদি তার স্পিডটাকে ডাবল করে দেয় তাহলে তার সময় কি লাগবে না কম লাগবে। সুতরাং একটা জিনিস খেয়াল করবে যে স্পিড যা হবে টাইম কী হবে তার ঠিক অপোজিট হবে। তার মানে স্পিড যদি টু is to one হয় তাহলে সেক্ষেত্রে কী হবে না টাইম কত হয়ে যাবে, তো সেক্ষেত্রে টাইম হয়ে যাবে কত না ওয়ান is to two. এই ওয়ানটা এখানে আসবে, এই টুটা এখানে আসবে। সুতরাং স্পিডের সঙ্গে টাইমের যেটা আছে সেটা হচ্ছে কি জাস্ট রিভার্স, ঠিক আছে। এটা দুই আছে তো সে জায়গায় টাইম কী হবে না এক হবে, আর এখানে স্পিড এক থাকলে সেক্ষেত্রে টাইম কত লাগবে না দুই লাগবে। সুতরাং এইটুকু শুধুমাত্র আমাদের বেসিক আইডিয়া দরকার, তাহলে সেক্ষেত্রে সরাসরি যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো করতে পারবো। যদি বলি যে এটার ক্ষেত্রে যদি বলে যে এটার ক্ষেত্রে কত না স্পিড এখানে কত এসছে না চার আছে, আর এর ক্ষেত্রে কত এসছে না দুই এসছে, তাহলে টাইম কত লাগবে না চারের ক্ষেত্রে কত, এই দুইটা এখানে আসবে আর এই চারটা কোথায় যাবে না এখানে যাবে। সুতরাং যদি দেখে নিই যে এ আর বির মধ্যে স্পিড হচ্ছে ফোর is to two, তাহলে সেক্ষেত্রে তাদের টাইম কত হবে না টু is to four হবে, জাস্ট রিভার্স হবে। সুতরাং এই আইডিয়াটা নিয়ে আমরা এই ধরনের যে সমস্ত অঙ্ক সেগুলো আমরা নিমেষের মধ্যে করতে পারবো এবং খুব কম সময়ে আমরা সরাসরি করতে পারবো। আজকে যে কটা অঙ্ক দেখাচ্ছি সেগুলো সবই পরীক্ষায় এসছে, তো দেখে নিও অঙ্কগুলো কীভাবে। এখানে দেখো যে ইকুয়েশনটা দেওয়া আছে সেটা কি বলছে যে চারজন লোক, ঠিক আছে, ফোর ম্যান প্লাস কি আছে না সিক্স বয়, ঠিক আছে। এরা কি করছে না এরা যে কাজটা করছে সেটা কতদিনে করছে না ফাইভ ডেজ, ঠিক আছে। এটা হচ্ছে কত না ফাইভ ডেজ। তার মানে এটাকে যদি ধরি আমি স্পিড, তাহলে এটাকে আমরা কি ধরবো না টাইম ধরবো, ঠিক আছে। যেটা আমরা বললাম যে স্পিড এবং টাইমের ক্ষেত্রে যে রিলেশান ঠিক একই রকমভাবে প্রশ্নে যেটা বলেছে সেটা কত বলেছে না আটজন লোক এবং বারো জন বালক, আটজন লোক আটজন লোক এবং কি আছে না বারো জন বালক, এই কাজটা কতদিনে করবে এটাই আমাকে জানতে চেয়েছে আমাদেরকে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস শুধুমাত্র খেয়াল রাখবে, এটা হচ্ছে কি না স্পিড, এটা হচ্ছে টাইম, এটা জাস্ট রিভার্স হয়। তাহলে এখানে যদি আমরা একটু খেয়াল করি সেটা হচ্ছে কি যেখানে লোকের সংখ্যা কি হয়েছে না চারের জায়গায় আট হয়েছে, তার মানে কত এসছে না জাস্ট ডাবল হয়েছে বা দুগুণ হয়েছে। ঠিক তেমনি বয় বা বালকের সংখ্যা এখানে কত এসছে না ছয়ের জায়গায় বারো এসছে, তার মানে এখানেও কত হয়েছে না সে দুগুণ হয়েছে। তাহলে আমরা যখন আমরা এখানে কি হবে না যখন দিন আমরা বের করব কত দিন লাগবে, এটা ঠিক রিভার্স হবে। তার মানে এখানে কি করব কত দিয়ে গুণ করব না ওয়ান বাই টু দিয়ে আমরা গুণ করব, ঠিক আছে। তার মানে এক্ষেত্রে কত দিন লাগবে না ফাইভ যেটা ছিল তাকে আমরা হাফ দিয়ে গুণ করে দেবো, তো সেক্ষেত্রে কত হবে না ফাইভ বাই টু, বা সেক্ষেত্রে আমাদের উত্তর খুব সহজে বেরিয়ে আসবে, সেটা হচ্ছে কত না টু অ্যান্ড হাফ ডেজ, যেটা আমরা আগে বের করেছিলাম, ঠিক একই উত্তর হবে কিন্তু খুব কম সময়ের মধ্যে সরাসরি এই ধরনের অঙ্কগুলো কিন্তু হয়ে যাবে।
তাহলে বুঝতেই পারছো পরীক্ষায় আসা অঙ্ক এর আগে যে পদ্ধতিতে আমরা বেসিক পদ্ধতিতে করেছি তার জন্য যে সময় লেগেছে, আর যদি এই আইডিয়া নিয়ে বা এই পদ্ধতিতে যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে কিন্তু সরাসরি উত্তর চলে আসবে এবং কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর কিন্তু চলে আসবে। শুধুমাত্র খেয়াল করবে এটা যত গুণ হয়েছে সেটা ঠিক তার রিভার্স হবে। যদি এটা হতো তিন গুণ তাহলে এক্ষেত্রে কী করতাম না ওয়ান বাই থ্রি, এটা যদি হতো ছয় তাহলে এক্ষেত্রে কত করতাম না ওয়ান বাই সিক্স। যদি এটা হতো যে দুই বাই তিন তাহলে এখানে গুণ করতাম কত না তিন বাই দুই দিয়ে গুণ করতাম, যে দিনটা আছে তাকে ঠিক সেটা দিয়ে গুণ করলে যা হতো সরাসরি আমরা সেই উত্তরে পৌঁছে যেতে পারতাম। সুতরাং এই ধরনের অঙ্ক কয়েকটা দেখে নিই, যে কটা দেখাচ্ছি সবগুলোই পরীক্ষায় এসছে। সুতরাং এই পদ্ধতিতে তোমরা যদি করো তাহলে নিমেষের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর কিন্তু বেরিয়ে আসবে। এবারের অঙ্ক দেখো, এবারের অঙ্কে বলছে যে ছজন লোক ও আটজন বালক একটি কাজ দশ দিনে করে, ছাব্বিশ জন লোক ও আটচল্লিশ জন বালক একই কাজ দুদিনে করে, পনেরো জন লোক ও কুড়ি জন বালক একই কাজ কত দিনে করবে? তাহলে এখানে যেটা আছে, তাহলে আমরা কিন্তু আর বেসিক পদ্ধতিতে যাব না, এই ধরনের অঙ্ক আমরা সরাসরি লাস্ট যেভাবে করলাম যে পদ্ধতিতে ঠিক সেই পদ্ধতিতে করব। কি বলছে এখানে ছজন লোক এবং আর কি দিয়েছে না আটজন বালক, ছজন লোক তার মানে সিক্স মেন প্লাস কি আছে না এইট বয়। এরা এই কাজটা কত দিনে করছে এরা বলছে না, এরা এখানে বলছে যে দশ দিনে এই কাজটা করতে পারছে, টেন ডেজ, টেন ডেজ এটা করতে পারছে। তার মানে এটা হচ্ছে কি, এটাকে আমরা ধরবো স্পিড এবং এটাকে আমরা কি ধরবো না টাইম ধরবো। এটা হচ্ছে জাস্ট এদের মধ্যে রিলেশানটা কি অপোজিট বা রেসিপ্রোকাল, ওয়ান বাই, ঠিক আছে। এবার প্রশ্নে যেটা দিয়েছে সেটা কি বলছে যে পনেরো জন লোক ও কুড়ি জন বালক, পনেরো জন লোক এবং আর কি বলেছে পনেরো জন লোক ফিফটিন ম্যান প্লাস কি দিয়েছে না কুড়ি জন বালক, টোয়েন্টি বি, পনেরো জন লোক, হ্যাঁ পনেরো জন লোক এবং কুড়ি জন বালক এই একই কাজ সেটা কতদিনে করবে সেটা আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে আমরা কি করব না প্রথমে যেটা দেওয়া আছে সরাসরি আমরা দেখব রিলেশান কি আছে। রিলেশান এখানে কি আছে না ছয়ের ডাবল আছে, তিন গুণ আছে, না ওটা কিছুই নেই। কি আছে এখানে six man plus eight boys কতদিনে করছে দশ দিনে করছে, তাহলে পনেরো fifteen man plus twenty boys এরা কতদিনে করবে। তো আমরা রিলেশান দেখতে গিয়ে দেখছি যে এটা কিন্তু ঠিক একটা মানে মাল্টিপল হিসাবে নেই, ছয়ের দু গুণ, তিন গুণ, চার গুণ, এক গুণ এই ধরনের কিছুই নেই। তো কি আছে আমরা এইটা জিনিস শুধু একটা খেয়াল করবো, সেটা হচ্ছে কি যে ছয়ের সঙ্গে কত গুণ করলে আমাদের পনেরো পাওয়া যাবে, ঠিক আছে। ছয়ের সঙ্গে ছয়, এটা তো বড় সংখ্যা, তাহলে ছয়ের সঙ্গে বড় মানে কি গুণ করলে বড় হবে আর ছোট হবে কীভাবে না ভাগ করলে ছোট হবে। তাহলে এটাকে আমাদের কী হবে ছয়ের সঙ্গে কত গুণ করলে পনেরো হবে না আমরা জানি ছয়ের সঙ্গে যদি আমরা কি করি না পাঁচ বাই দুই দিয়ে যদি আমরা গুণ করে দিই তাহলে সেক্ষেত্রে কত হবে দেখো না, এখানে যদি পাঁচ বাই দুই দিয়ে করি তাহলে ছ পাঁচে তিরিশ, তিরিশ বাই দুই, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাবে না পনেরো হয়ে যাবে, যেটা আমরা চাইছিলাম। তার মানে ছয়ের সঙ্গে কত গুণ করতে হচ্ছে না পাঁচ বাই দুই গুণ করতে হচ্ছে। ঠিক তেমনি এখানে দেখো যে আটজন বালক আর এখানে কত আছে না কুড়ি জন বালক, তাহলে এটার ক্ষেত্রেও কী হবে না এটার ক্ষেত্রে একই রকম, তুমি যদি পাঁচ বাই দুই দিয়ে গুণ করো তাহলে সেক্ষেত্রে দুই দিয়ে কাটবে চার হবে, চার পাঁচে কুড়ি মিলে যাবে, ঠিক আছে। তার মানে যদি এখানে যদি পাঁচ বাই দুই দিয়ে গুণ হয় তাহলে সময়ের ক্ষেত্রে আমরা কি করব না এখানে আমরা যেটা গুণ করব সেটা হচ্ছে কত না দুই বাই পাঁচ দিয়ে আমরা করব, এটা যা হবে তার ঠিক রেসিপ্রোকাল, ঠিক আছে, ওয়ান বাই, তার মানে এটা যদি পাঁচ বাই দুই দিয়ে গুণ হয় এখানে গুণ হবে কত না দুই বাই পাঁচ দিয়ে গুণ হবে। তাহলে এক্ষেত্রে কত হবে না যেটা ছিল দশ দিন তার সঙ্গে আমরা কত করব না দুই বাই পাঁচ দিয়ে আমরা গুণ করব, তাহলে এক্ষেত্রে পাঁচ দিয়ে আমরা কাটবো কত হবে দুই, তার মানে এক্ষেত্রে খুব সহজে আমরা বলতে পারবো এটার ক্ষেত্রে উত্তর কত হবে না স্রেফ চার দিন। তাহলে বুঝতেই পারছো যে দেখানোর জন্য তোমাদেরকে দেখালাম, এবং যেটা কিন্তু তোমরা যখন নিজেরাই করবে সরাসরি দেখবে ছয়ের সঙ্গে পনেরো কত না ছ দিয়ে বারো আর তিন, তার মানে আড়াই গুণ, এটাও আট দিয়ে ষোলো আর আটের অর্ধেক চার কুড়ি, আড়াই গুণ, আড়াই গুণ মানে কত পাঁচ বাই দুই, তাহলে একে দুই দিয়ে দুই বাই পাঁচ দিয়ে করতে হবে, পাঁচ দিয়ে দশ, দুই দিয়ে চার উত্তর, এইটুকুই শুধুমাত্র সময়। সুতরাং পরীক্ষায় আসা, পরীক্ষায় যে ধরনের অঙ্কগুলো দেয় সেখানে তুমি অঙ্ক কত লেংদি কত কীভাবে করছো দেখার তারা দেখে না, তারা দেখছে যে চারটে যে অল্টারনেট আনসার আছে সেই আনসার থেকে তুমি কি বিশেষ পদ্ধতিতে কি টেকনিকে তুমি সরাসরি উত্তরটা করতে পারছো, কীভাবে করলে সেটা দেখা দরকার নেই, তুমি সঠিক উত্তর করতে পারছো কিনা সেটাই তোমার দেখার বিষয়। সুতরাং আমরা জাস্ট এই টেকনিকে করব এই ধরনের প্রশ্ন, তাহলে সরাসরি উত্তর আসবে। যেমন এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত না চার দিন। এই অঙ্কে বলছে যে চারজন লোক ও ছজন বালক একটি কাজ নদিনে করতে পারে, ষোলো জন লোক ও পঁয়ত্রিশ জন বালক একই কাজ দুদিনে করতে পারে, দশজন লোক ও পনেরো জন বালক একই কাজ কত দিনে করবে। তাহলে এখানে আমরা তো শিখে গেছি, তাহলে সরাসরি আমরা অঙ্কে যাব, সেটা হচ্ছে কত না চারজন লোক এবং ছজন বালক, চারজন লোক তার মানে ফোর ম্যান প্লাস কত হচ্ছে না সিক্স বয়, এরা যে কাজটা করছে সেটা কত দিনে কাজটা করছে না এখানে যেটা বলছে সেটা হচ্ছে কত না ন দিনে করছে, তার মানে নাইন ডেজ, ঠিক আছে, নাইন ডেজ এটা করছে, এটা হচ্ছে ইন্ডিকেট করছে কিসের টাইমের, আর এটার ক্ষেত্রে ইন্ডিকেট করবে কিসের না স্পিড, ঠিক আছে, তাহলে ভলিউম অফ ওয়ার্ক তোমরা বলতেও পারো আর কি, ঠিক আছে। তো এখানে প্রশ্নে যেটা জানতে চেয়েছি সেটা হচ্ছে দশজন লোক এবং পনেরো জন বালক, দশজন লোক তার মানে টেন ম্যান আর কী হবে না ফিফটিন বয়, এরা যে কাজটা করবে ঠিক একই কাজ সেটা ন দিনের পরিবর্তে কত দিনে করবে। তাহলে আমরা কি করব, সরাসরি আমরা রিলেশান খোঁজার চেষ্টা করব। রিলেশানটা কি আছে না এখানে চার আছে আর দশ আছে, ঠিক আছে, ছয় আছে এবং পনেরো আছে। তাহলে আমরা একই কথা বলবো যে চারের সঙ্গে কত গুণ করলে, যেহেতু চারের থেকে দশটা বড় তার মানে গুণ করতে হবে টাইমস, তো চারের সঙ্গে কত গুণ করব যাতে দশ হবে, তো এক্ষেত্রেও কত করতে হবে না সেক্ষেত্রে হয়তো কত না পাঁচ বাই দুই, তার কারণ যে চারের আড়াই গুণ, আড়াই গুণ মানে কত টু অ্যান্ড হাফ, তার মানে দুই দিয়ে চার আর এক পাঁচের দুই দিয়ে গুণ যদি করি তাহলে চারকে, তাহলে সেক্ষেত্রে কত হবে না দশ হবে। ঠিক একই রকমভাবে ছয়কে যদি আমি পাঁচ বাই দুই দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না ছ পাঁচে তিরিশ, তিরিশকে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে না পনেরো হচ্ছে। তাহলে এক্ষেত্রে দুটোর ক্ষেত্রে পাঁচ বাই দুই দিয়ে আমাদের গুণ করছি, তাহলে এক্ষেত্রে যখন আমরা টাইম বা দিন বের করব এর ঠিক উল্টো হবে, তার মানে এখানে গুণ করব কত, যেহেতু এখানে পাঁচ বাই দুই আছে তাহলে এখানে গুণ করব কত না দুই বাই পাঁচ দিয়ে আমরা গুণ করব। তাহলে নাম্বার অফ ডেজ কত হবে না এখানে নয় ছিল, নয়কে আমরা কি করব না দুই বাই পাঁচ দিয়ে আমরা গুণ করব। তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে ন দুই আঠারো বাই পাঁচ, তার মানে কত হবে না তিন পূর্ণ তিনের পাঁচ। তো এখানে যেহেতু ফ্র্যাকশানে নেই দশমিকে আছে, তাহলে সেক্ষেত্রে কত হবে না পয়েন্ট থ্রি মানে কত পাঁচ ছ পাঁচে তিরিশ, তো সেক্ষেত্রে কত হবে না থ্রি পয়েন্ট সিক্স ডেজ। এবং এখানে যে উত্তরগুলো আছে তার মধ্যে বিতে হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই ধরনের যখন অঙ্ক থাকবে এই ধরনের অঙ্কর ক্ষেত্রে সরাসরি আমরা যে স্টেটমেন্ট আছে সেই স্টেটমেন্টের সঙ্গে যেটা প্রশ্ন দিয়েছে লাস্টের লাইনে সেই প্রশ্নের সঙ্গে কী রিলেশান রয়েছে, কত গুণ রয়েছে ঠিক সেইটা আমরা রিলেশান করব। এবং ঠিক একই রকমভাবে যেটা স্পিডের সঙ্গে যেটা গুণ করব সেটা সময় বের করতে গিয়ে তার থেকে রিসিপ্রোকাল উল্টোটা আমরা গুণ করব। এখানে যদি পাঁচ বাই দুই দিয়ে গুণ হয়েছে তাহলে এটা গুণ হবে তার ঠিক উল্টো দুই বাই পাঁচ দিয়ে হবে এবং সরাসরি আমাদের উত্তর বেরিয়ে আসবে। তাহলে এক্ষেত্রে উত্তর কত এই অঙ্কের ক্ষেত্রে না থ্রি পয়েন্ট সিক্স ডেজ, সেটা হচ্ছে কোথায় না বিতে। এবারের অঙ্ক আমরা দেখে নিই এবং বুঝে নিই যে এই ধরনের যখন অঙ্ক থাকবে সেটা কিভাবে আমরা সলভ করব। তো অঙ্কে বলছে যে চারজন পুরুষ ও আটজন মহিলা একত্রে একটি কাজ নদিনে করে, আর আটজন পুরুষ ও পাঁচজন মহিলা একত্রে একই কাজ ছদিনে করে। ষোলো জন পুরুষ ও দশজন মহিলা একত্রে ওই কাজটি কত দিনে করবে? তাহলে এখানে দেখো প্রথমে যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না চারজন পুরুষ এবং আটজন মহিলা। চারজন পুরুষ তার মানে কি হচ্ছে না ফোর ম্যান প্লাস আর কি দিয়েছে না এইট ওম্যান, ঠিক আছে। এরা কি করছে না একটা কাজ যেটা করছে সেটা কত দিনে করছে না ন দিনে করছে, ঠিক আছে। আগে যেটা ছিল সেটা হচ্ছে ম্যান এবং বয়েজ, আর এখানে কি দিয়েছে না ম্যান অ্যান্ড ওম্যান। যেটাই থাক আমাদের প্রশ্ন যাই থাক না কেন সেটা আমাদের পদ্ধতি কিন্তু সলভ করতে গেলে ঠিক একই হবে। এরপরে প্রশ্নে যেটা দিয়েছে সেটা কি দিয়েছে যে সিক্সটিন ম্যান এবং টেন ওম্যান, তাই তো? তার মানে সিক্সটিন ষোলো জন কি হচ্ছে না পুরুষ এবং আর কি দিয়েছে ষোলো জন, আর কত দিয়েছে না দশজন মহিলা, তার মানে টেন ওমেন। এরা কাজটি কতদিনে করবে সেটা আমাকে জানতে চেয়েছে। তো এই প্রশ্নের ক্ষেত্রে আমাদের একটা জিনিস <clears throat> খেয়াল করব যে এতক্ষণ যে অঙ্কগুলো আগে করলাম সেই অঙ্কগুলোর ক্ষেত্রে কী করেছি না সরাসরি আমরা দেখেছি যেটা প্রশ্নে দেওয়া আছে এবং যেটা কোশ্চেনে দেওয়া আছে, কোশ্চেন বলতে কি যেটার উত্তর আমাকে বের করতে হবে, সেটা হচ্ছে কি যে ষোলো জন লোক এবং দশজন মহিলা মিলে এই কাজটি ন দিনের পরিবর্তে কত দিনে করবে, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। আর যেটা প্রশ্নে দেওয়া আছে সলভ করা আছে সেটা হচ্ছে কত না চারজন লোক এবং আটজন মহিলা, সেটা কি হচ্ছে না ন দিনে করছে। আমরা রিলেশান করব, সেটা হচ্ছে দেখো খুব সুন্দরভাবে, সেটা হচ্ছে কত না চারজনের জায়গায় ষোলো জন আছে, তার মানে এটা কত গুণ হয়েছে না চার গুণ হয়েছে, চার চারে ষোলো। তাহলে ঠিক সরাসরি এটা দেখলে হবে না, আমরা দুটোই দেখি। তাহলে এটার কি চার গুণ আছে যে আট চারে বত্রিশ, তা তো কিন্তু নেই। তো সেক্ষেত্রে আটের জায়গায় কত আছে না দশ আছে। তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবে যে এইখানে সাধারণভাবে এই অঙ্কে এর আগের যে অঙ্কগুলো করালাম বা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে দুটো করে স্টেটমেন্ট দেওয়া থাকে। এখানে যে আর একটা স্টেটমেন্ট আছে সেটা হচ্ছে কত না যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আটজন পুরুষ ও পাঁচজন মহিলা, আটজন পুরুষ, আটজন পুরুষ ও আর কত দিয়েছে এক্ষেত্রে না আটজন পুরুষ ও পাঁচজন মহিলা, ঠিক আছে, ফাইভ ওম্যান। এরা যে কাজটা করছে সেটা কতদিনে করছে এখানে না এরা বলছে একই কাজ ওরা ছ দিনে করছে, সিক্স ডেজ, ঠিক আছে। তাহলে আমরা দেখে নেবো যে এইটার সঙ্গে রিলেশান আছে কিনা। প্রথমটার ক্ষেত্রে যদিও এটা ছিল সরাসরি চার গুণ, কিন্তু পরে যেটা ওমেনের ক্ষেত্রে ছিল আটজন ওমেন আর এখানে টেন ওমেন, তো এটা তো চার গুণ নেই, এটা কত আছে না এক গুণের একটু বেশি আছে, কিন্তু দুটোর ক্ষেত্রে সমান হতে হবে, তবেই তো আমরা এখানে সরাসরি রিলেশানে আসতে পারবো। কিন্তু সেকেন্ড যে স্টেটমেন্ট আছে দেখো সেটা যদি আমরা খেয়াল করি তাহলে সেক্ষেত্রে দেখব এটা হচ্ছে কত না এইট ম্যান এবং ফাইভ ওমেন, তাহলে এক্ষেত্রে সরাসরি কত হয়েছে না সেপ ডাবল হয়েছে। এবং পরে যেটা আছে সেটাও দেখো যে ফাইভ ওমেনের জায়গায় টেন ওমেন আছে, তার মানে এক্ষেত্রে কত না এটাও ঠিক দুগুণ আছে। আমরা যেভাবে যে পদ্ধতিতে করেছি ঠিক সেই পদ্ধতিতে মিলে গেছে। এবং এক্ষেত্রে উত্তর যেটা হবে সেটা কি হবে না এখানে দুই দিয়ে যদি গুণ হয়েছে তাহলে এর ক্ষেত্রে গুণ কত হবে রেসিপ্রোক্যাল, তার মানে এক্ষেত্রে ওয়ান বাই টু দিয়ে আমাদের গুণ করতে হবে। উত্তর কত হবে না এক্ষেত্রে উত্তর হবে সেটা হচ্ছে কত না যেটা ছিল ছ দিন ছিল, এটাতে আমরা ধরবো না, তার কারণ কি না যে স্টেটমেন্টের সঙ্গে আমরা এই প্রশ্নের আমরা রিলেশান নিচ্ছি ঠিক সেটাই ধরতে হবে, ঠিক আছে। আমরা তো এটার সঙ্গে রিলেশান নিচ্ছি না, আমরা নিচ্ছি কত এইট ম্যান এবং ফাইভ ওমেন, সেটার সঙ্গে সিক্সটিন ম্যান এবং টেন ওমেন করছি, তার মানে এইটার ক্ষেত্রে যে দিন ছিল সেই দিনটাকেই নেবো ছ দিন। ছ দিনের সঙ্গে আমরা কি করব না ওয়ান বাই টু আমরা গুণ করব, দুই দিয়ে কাটবো তিন, তো সেক্ষেত্রে আমরা সরাসরি বলবো এটার ক্ষেত্রে যেটা উত্তর হবে সেটা হচ্ছে কত না স্রেফ থ্রি ডেজ। তাহলে এখানে একটা জিনিস আমাদের তাহলে এই অঙ্কের ক্ষেত্রে এখন করার পরে যেটা বোঝা গেল সেটা হচ্ছে কি যে সবসময় যে তোমার প্রথম যে স্টেটমেন্ট আছে সেই স্টেটমেন্টের সঙ্গে যে তোমার যে প্রশ্ন যেটা বের করতে বলেছে তার সঙ্গে যে সরাসরি রিলেশান থাকবে তার কোনো কথা নেই। যদি থাকে তাহলে তো ঠিকই আছে, না হলে আমাদের তাহলে কি করতে হবে না যে দুটো স্টেটমেন্ট দেওয়া আছে সেই দুটো স্টেটমেন্টের মধ্যে যে কোনো একটা স্টেটমেন্টের সঙ্গে যদি সরাসরি রিলেশান থাকে তাহলে সেই স্টেটমেন্টটাকে আমরা চুজ করব এবং সেই অনুযায়ী আমরা অঙ্কটাকে সলভ করব। যেমন এই অঙ্কের ক্ষেত্রে প্রথম যে স্টেটমেন্ট তার সঙ্গে সরাসরি রিলেশান নেই, তার কারণ এটা ছিল চার গুণ, কিন্তু এটা কিন্তু চার গুণ নেই, সুতরাং এটাকে না নিয়ে আমি পরের যে স্টেটমেন্ট যেটা সেটার ক্ষেত্রে সরাসরি দেখলাম এইট ম্যানের জায়গায় সিক্সটিন ম্যান, তার মানে দুগুণ, এবং ফাইভ ওমেনের জায়গায় টেন ওমেন, তার মানে ঠিক সরাসরি কি আছে, রিলেশান আছে। তো সরাসরি যদি দুগুণ করে আছে তাহলে দিন বের করতে গেলে আমরা কি করব না তার ঠিক অপোজিট এক বাই দুই দিয়ে আমরা গুণ করব এবং সেক্ষেত্রে উত্তর পেয়ে গেলাম কত না তিন দিন। তার মানে এখান থেকে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে সবসময় যে প্রথম যে স্টেটমেন্ট থাকবে তার সঙ্গে সরাসরি রিলেশান থাকতে পারে, নাও থাকতে পারে। সুতরাং যদি থাকে ভালো, নাহলে দুটো স্টেটমেন্টের সঙ্গে যার সঙ্গে সরাসরি রিলেশান আছে যেটা প্রশ্নে বের করতে বলেছে সেই স্টেটমেন্টটাকে নেবো এবং সরাসরি আমরা যে পদ্ধতিতে এতক্ষণ অঙ্কগুলো করলাম ঠিক সেই পদ্ধতিতে করব। যদি দেখা যায় যে কোনো সময় যদি হয় যে দুটো স্টেটমেন্টের সঙ্গেই কোনো রিলেশান নেই, তাহলে তো আমাদের হাতের কাছে আছে যেটা আমরা বেসিক পদ্ধতি সরাসরি প্রথমে যেটা আমরা দেখালাম সেটা হচ্ছে কি যে এদের মধ্যে এফিসিয়েন্সি রেশিও প্রথমে আমাদের বের করে নিতে হবে, তারপরে আমরা সরাসরি আমরা উত্তরটাকে বের করতে পারবো। সুতরাং প্রশ্ন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আজকে যেটা করালাম যে চারটে প্রশ্ন সেটা চারটেই পরীক্ষায় এসেছিলো। সুতরাং পরীক্ষায় প্রশ্ন যেগুলো আসে তার মধ্যে tricks তোমাকে ব্যবহার করতে হবে এবং সেই tricks যদি তোমরা ব্যবহার করো তাহলে সেক্ষেত্রে কম সময়ের মধ্যে সমস্ত অঙ্কের বা সমস্ত প্রশ্নের তুমি উত্তর দিতে পারবে। তুমি যদি বেসিক পদ্ধতিতে করতেই থাকো অঙ্কগুলো করতে পারবে, কিন্তু সময়ের মধ্যে সমস্ত কিন্তু করতে পারবে না। সুতরাং প্রশ্ন সেভাবে সেট হয় যেটার সাহায্যে tricks যদি ব্যবহার করো তাহলে সময়ের মধ্যে তোমরা করতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন দেখছো, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।